আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে আনন্দ জুয়েলার্স, আমাদের সাথে সজীব ভাই আছে।
জি, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি হলো চুড়ির কালেকশন হাতে পরার জন্য। এক পাশে হচ্ছে চুড়ি, আরেক পাশে হচ্ছে ব্যাঙ্গেল।
হুম হুম।
যাদের বাজেট একটু কম তারা ওয়ান পিস করে ব্যাঙ্গেলগুলো পরতে পারবেন। হ্যাঁ, এই ওয়ান পিসগুলো ব্যাঙ্গেল এক ভরির কম, হাতে পরলে খুব চমৎকার লাগবে, খুবই সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এগুলো দেখেন। হুম হুম। অনেক সুন্দর, হ্যাঁ।
এবং হচ্ছে যদি বলেন যে না বাজেট বেশি, এক জোড়া নিতে পারবেন।
জোড়া করে নেব।
হ্যাঁ, দুইটা হচ্ছে দুই ভরির কম হবে।
হুম হুম। খুবই কিউট দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ, এই ব্যাঙ্গেলগুলো এখন হচ্ছে না, অনেকে বলতেছে না আমি চুড়ি লাগবে। চুড়ি হলে দেখেন কত ফ্যান্সি ডিজাইনগুলো আনা হয়েছে, খুব সুন্দর চুড়ি।
হুম হুম হুম। অনেক সুন্দর,
হ্যাঁ, দেখেন প্রত্যেকটা চুড়ি।
অনেক সুন্দর। এটা ওয়েটটা কত?
হ্যাঁ, এগুলো ওয়েট হচ্ছে দেড় ভরির মধ্যে আছে, দেড় ভরির মধ্যে।
মাত্র ১.৫ ভরি। দেখেন ওয়েট কিন্তু অনেক কম।
দেড় ভরির মধ্যে চুড়িটা কত সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর জিগজ্যাগ চুড়ি।
তারপরেও হচ্ছে অনেক আপুরা হিসাব করতেছে যে না আমার চুড়ির মধ্যে এক ভরির মধ্যে লাগবে, তাহলে আমাদের চলে আসতে হবে এরকম টাইপের চুড়িগুলোর মধ্যে।
হুম।
হ্যাঁ, বালা টাইপের যেগুলো হচ্ছে একটু ফাঁপার মধ্যে।
আচ্ছা আচ্ছা। দেশি।
হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে দেখেন, এই চুড়ির মধ্যে মুখ থাকবে না, সম্পূর্ণ চুড়ি।
হুম হুম।
হ্যাঁ, এগুলো হচ্ছে অনেক বাজেট কম হবে, এক ভরির মধ্যে সুন্দর চুড়িগুলো পেয়ে যাবেন।
হুম হুম। অনেক সুন্দর।
হ্যাঁ, যার যেরকম সাইজ লাগে অর্ডার করবেন, ই করে দিতে পারবো, বানাই দিতে পারবো আমরা।
ঠিক আছে, খুবই সুন্দর।
আর চুড়িগুলো কালেকশনগুলো একটা একটা করে দেখান আপুদের। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যেকটা ওজন কম আছে, দুই ভরির মধ্যে আছে, দুই ভরি কম আছে।
আচ্ছা। হুম
আর দুই ভরি কম হলে এই ব্যাঙ্গেলগুলো দেখতে হবে। হ্যাঁ,
হুম হুম। খুবই সুন্দর দেখেন।
প্রত্যেকটা এই যে লাইনগুলো দেখান। এই দেখেন অনলাইনের মধ্যে একটা বল আছে, কারুকাজগুলো দেখেন খুব সুন্দর একটা নিখুঁত কাজগুলো এগুলা।
হুম। আচ্ছা। হুম হুম। খুবই সুন্দর এটা।
হ্যাঁ, এখানে আপনার মুখ করতে পারবেন। হ্যাঁ, ছোট বড় মুখ করা আছে। এবং হচ্ছে এই যে এখানে তিনটা লাইন, অনেকে ওয়ান লাইন চাচ্ছে, এটা তিনটা লাইন।
হুম হুম।
তিনটা লাইন হচ্ছে খুব সুন্দর। এইটা দেখেন ডিজাইনটা।
অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, দুইটা ডিজাইন দেখেন, দুই লাইনের এটা।
আচ্ছা।
এখানেও মুখ করা যাবে, এখানে ছোট বড় অপশন করা আছে।
হুম হুম। হুম হুম।
এই ব্যাঙ্গেলগুলো নিতে আসলে আলাউদ্দিন টাওয়ার আনন্দ জুয়েলার্স আসবে। ওয়ান লাইন।
এই দেখেন ওয়ান লাইনে।
হ্যাঁ, ওয়ান লাইন। এটা ওয়েটটা শুনলে খুবই অবাক হবেন, খুবই কম ওজন, 6.5 আনা। এটা 6.5 আনার মধ্যে এটাও ফিক্সড করা আছে, মানে ই করা আছে, মুখ করতে পারবেন, রিংগুলো আছে।
6.5 আনা। ওকে। হুম হুম।
এবং এখানে দেখেন এই যে সূর্যমুখীর মতন একটি ফুল দেওয়া আছে।
খুবই সুন্দর, এরকম ফিঙ্গারিংসও আছে তাই না?
হ্যাঁ, এটা ওয়েট হচ্ছে আপনার এক ভরি 4.5 আনা।
আচ্ছা, খুবই সুন্দর এটা।
এগুলো দুই ভরির কমের মধ্যে ব্যাঙ্গেল, যাদের বাজেট কম হচ্ছে এক পাশে মানে এক হাতে পড়তে পারবেন।
হুম হুম।
এটা হচ্ছে 11 আনা।
এটার ওয়েটটা হচ্ছে 11 আনা। ওকে।
বলগুলো অনেক বড় দেওয়া আছে, হাতে পরার জন্য একটু গর্জিয়াস লাগে, এই জন্য করা আছে।
হুম হুম। গর্জিয়াস লাগবে।
এরপর ওই যে চলে আসতেছে আরেকটা জিনিস, এই যে ফুল, এই যে দেখেন।
হুম হুম। এটাও কিন্তু খুব সুন্দর।
জি, এটা হচ্ছে এক ভরি 4 আনা, 4 আনা।
4 আনা।
আমাদের হচ্ছে আনন্দ জুয়েলার্সে আসলে অনেক কালেকশন পাবেন, আশা করি আপনারা ফিরে যাবেন না।
হুম হুম।
কালেকশন, এত কালেকশন আছে, আপনি কোন কোন কালেকশন দেখতে চান আপুর ইউটিউবে এটা বলে দিবেন, তাহলে আপু আমাদেরকে এসে বলতে পারবে যে আপুর এই ভিডিও চাচ্ছে এবং দেখাইতে পারবো। এটা এক ভরি 3.5 আনা।
আচ্ছা।
হ্যাঁ, এটা ফুলের মধ্যে করা, খুবই সুন্দর একটি কালেকশন, এটা নাইস একটি কালেকশন।
খুবই সুন্দর এটা দেখেন। হুম হুম।
এবং হচ্ছে অনেকে চাই একটু, অনেকে চাচ্ছে আরেকটু অন্য ডিজাইন চাচ্ছে, এটা এইভাবে মুভ করে, এভাবে মুভ করে, এইভাবে পরে, হ্যাঁ এই রাইট, এই যে এইভাবে খুলে ফেলবেন ইজিভাবে, হ্যাঁ র্যান্ডম ইউজ করতে পারবেন।
আরো অনেক রকমের আছে দেখেন। হুম। অন্য ডিজাইন। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখেন। হুম হুম। ওকে। হুম হুম।
এবং হচ্ছে কিছু মিনা করার কাজ আছে, হ্যাঁ বাচ্চাদের মিনা করা কাজ অনেক ইটা চাচ্ছে যে বাচ্চার জন্য একটু অন্যরকম চাচ্ছেন, এই যে দেখেন এটাও বাচ্চা ছোট বড় করার সিস্টেম আছে বাচ্চাদের জন্য।
বাচ্চাদের। হুম হুম। কেমন ওজন এগুলো?
এগুলো ওয়েট হচ্ছে আপনার খুবই কম, 5 আনা, 5 আনা ওয়েটে, যে 5 আনা ওয়েটের।
5 আনা করে বাচ্চাদের। আচ্ছা।
হ্যাঁ এই যে বাচ্চাদের ব্যাঙ্গেল আছে, এটা আবার যে মুভ করা যায়, এই যে ছোট বড় করা মুভ করা যায়, এটা হচ্ছে আপনার ওয়েট হচ্ছে, ওয়েটটা বলে দিই, এটা 7 আনা আছে।
হুম। 7 আনা।
জি, এই ব্যাঙ্গেলগুলো যদি আসতে হলে আপনার আনন্দ জুয়েলার্স আসবে। এখন হচ্ছে আমরা এই বালাগুলো আসি, এই বালাগুলো খুব চলতেছে, কিন্তু ওয়েটগুলো একটু বেশির মধ্যে আছে, 3-4 ভরির মধ্যে আছে।
হুম। আচ্ছা।
আর এটা এই একটা বালা আছে, অনেকে চাচ্ছেন যে এগুলো এই কাজের মধ্যে একটু ওয়েট বেশি হয়, কিন্তু এটা ওজনটা 2 ভরি কম আছে, এক জোড়া হচ্ছে 2 ভরি কম আছে, এরকম কম ওজন কিন্তু পাওয়া যাচ্ছে না।
হুম হুম। অনেক সুন্দর দেখেন। 2 ভরিরও কম দেখেন। হুম হুম। তো এরকম দেখেন অনেক রকমের ডিজাইনস আছে, একদম সরাসরি আনন্দ জুয়েলার্সে আসলে আপনারা অনেক ডিজাইন থেকে সিলেক্ট করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কিন্তু অবশ্যই আপনাদের আসতে হবে tropical Alauddin tower, shop number 502 503, 4th floor, sector 3, Uttara, Dhaka 1230-এ। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।